নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ফুড অ্যান্ড কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে আমি বানাবো মাটন। তো এই নিয়ে আমি সেকেন্ড টাইম মাটন বানাচ্ছি, তাও আমার বরের আবদারে। আমি আগে কখনো মাটন টাটন করিনি রান্না, কিন্তু আমাদের বাড়ির সবাই আমার হাতে মাংস খেতে যেহেতু খুব ভালোবাসে, সেজন্য আজকে আমারই দায়িত্ব মাটন রান্না করা। তো চলো আমি কি করে আজকে মাটন রান্না করি সেটাই তোমাদের সাথে ভাবলাম শেয়ার করে দিই। তো আমি কি করেছিলাম, ফার্স্টে মাটনটাকে ভালো করে ম্যারিনেট করে নিয়েছিলাম। জিরে ধনে বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা আর সর্ষের তেল, পরিমাণ মতো নুন, হলুদ দিয়ে। ও হ্যাঁ, টক দইও ছিল। টক দই ছাড়া মাটন ম্যারিনেশন তো হতেই পারে না। তো আমি ভালো করে টক দই দিয়েও ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আর তারপর কড়াইতে বেশ তেল গরম করে তার মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছিলাম অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা কিছুক্ষণ হয়ে এলে দিয়ে দিয়েছিলাম টমেটো কুচি। আর এরপর বাকি মশলাটাও আমি এরই মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। এখানে দিয়েছি জিরে ধনে বাটা, একটু বেশি পরিমাণে দিলাম। এরপর এদিকে আছে আদা বাটা, এরপর দেবো রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা, সমস্তটা দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর তারপর মাটনটাকে খুব সুন্দরভাবে কষিয়ে প্রেশার কুকারে আমি ওই পাঁচটা থেকে ছটা সিটি মেরে নামিয়ে নেব। তো হয়ে যাবে খুব ইজি মাটন, খুবই সুন্দর হয় খেতে। আর হ্যাঁ, মাটনের মধ্যে বাঙালিদের আলু না থাকলে কিন্তু হয় না। এখানে আমি আলুও দিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যাই হোক, দেখো মশলাটা কষে এসছে। এরপর আমি মাটনটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে কুকারে দিয়ে দিয়েছিলাম। খুবই সিম্পল মাটন। যারা ভাবো যে মাটন রান্না খুবই কঠিন, আমার কাছে একেবারেই মনে হয় না। যাই হোক, মাটনটা যা হয়েছিল না দারুণ। ও হ্যাঁ, মশলার মধ্যে কিন্তু আমি পরে একটু টক দইও দিয়ে দিয়েছিলাম কষানোর সময়। তো কিছুটা তো ম্যারিনেট করার সময় দিয়েছিলাম, আর কিছুটা আমি এই মশলা কষানোর সময় দিয়েছিলাম। তো দেখো আমি এখানে এখন টক দই দিয়ে দেবো। আর টক দইটা দিলে কিন্তু মাটনটা অনেক বেশি সফট হয়, খেতেও খুব সুন্দর একটা টেস্ট আসে। তো দেখো আমি টক দইটা দিয়ে খুব সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিয়েছিলাম। আর এই মশলাটা সুন্দরভাবে কষিয়েছিলাম বলেই আজকে মাটনটা এত টেস্টি হয়েছিল। তো সবাই খুব ভালো বলেছিল। যাই হোক, আর আমার পার্সোনালি বিয়েবাড়ির মাটন খুবই ভালো লাগে। নর্মালি আমি বাড়িতে মাটন খুব কম খাই, তবে হ্যাঁ, আজকের রান্নাটা একেবারে বিয়েবাড়ির মতন করে হয়েছিল। সবাই তো খুব ভালো বলেছে। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার মতন করে একবার ট্রাই করে বলো কেমন হয়েছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিও।